হ্যালো ভিউয়ার্স, আজকে যারা আপনারা motherboard সার্ভিস করতে যাচ্ছেন ভালোভাবে, তো আমরা আজকে আমরা একটি গেমিং motherboard সার্ভিস করব। এই motherboard এর সমস্যা কি এবং সমস্ত নিয়ে আলোচনা করব। তো গেমিং motherboard এর সমস্যা হচ্ছে চালু হয় বন্ধ হয়, এছাড়া নানা ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা আমাদের ল্যাবে যারা ভিডিও দেখতেছেন এবং প্রতিনিয়ত যারা ভিডিও দেখতেছেন তাদেরকে সুস্বাগতম, এবং আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। তো motherboard টির সমস্যা হচ্ছে ওভার ভোল্টেজ। ওভার ভোল্টেজের মেসেজ আসার পরে কিন্তু পিসিটি বন্ধ হয়ে যাচ্ছে। এই যে চালু হচ্ছে কিন্তু লাইট জ্বলতেছে না, ঘুরতেছে, বন্ধ হচ্ছে। তো এই সমস্যাটা আসলে চালু হয় বন্ধ হয়, এই ধরনের সমস্যাটা কেন হয় এবং কি কারণে হয়, তো আজকে আমরা পর্যালোচনা করব এবং আপনাদেরকে বলবো আমরা কিভাবে motherboard গুলো সার্ভিস করে থাকি। তো আসলে motherboard এর আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে কোনো একটা motherboard repair করব, তার যে বোর্ড ভিউয়ার এবং ডায়াগ্রাম, অর্থাৎ যে নকশাটা, যে motherboard এর হুবহু নকশাটা দেখে আমরা কাজগুলো করে থাকি। তো এখানে হয় কী রকম হয়ে থাকে, যদি আমাদের কাছে নকশা না থাকে, কোনো একটা ট্রানজিস্টর প্রবলেম কিনা এবং ট্রানজিস্টরের কত ভোল্ট থাকবে এবং রেজিস্টরের কিলোমস কত, এই ধরনের সমস্যাগুলো এবং প্রত্যেকটা সেকশনে ভোল্টেজ কত যাবে সেই সেকশনগুলো কিন্তু এই নকশার মধ্যে কিন্তু বলে দেওয়া আছে। এবং এই যে স্ক্রামেটিক দেখে বা বোর্ড ভিউয়ার দেখে কিন্তু আমরা কাজগুলো খুবই সুবিধা পেয়ে থাকি। তো মূলত আমরা যে এই motherboard গুলোর বোর্ড ভিউয়ার দেখে আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আমাদের ল্যাবে motherboard গুলো আসে এবং আমরা motherboard গুলো সার্ভিস করতেছি। তো যারা ভালো মানের motherboard সার্ভিস শিখতে কাজ শিখতে যাচ্ছেন, এছাড়া যারা করতে চাচ্ছেন বিশেষ করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো আসলে এই motherboard এর যে ভিআরএম সেকশনের কয়েকটি ট্রানজিস্টরগুলো এগুলো ঠিকঠাক আছে কিনা, মুসপেকগুলো ভিআরএম সেকশনের তিন পিনের মুসপেকগুলো সেগুলো ঠিক আছে কিনা, এবং ভিআরএম সেকশনের যে ভোল্টেজগুলো বা সিগন্যালগুলো সেগুলো দেখতে হবে যে সেগুলো ঠিকঠাক আছে কিনা, প্রত্যেকটা সিগন্যাল। এবং আমরা মাল্টিমিটার থেকে মেপে মেপে দেখি এবং আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা motherboard সার্ভিস করতে যাচ্ছেন, বিশেষ করে যে কোনো প্রান্ত থেকে আপনারা motherboard সার্ভিস করতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিস করতে পারবেন। এছাড়া যারা দূর দূরান্ত থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে যাচ্ছেন অবশ্যই পাঠিয়ে দিতে পারবেন। আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে আসে এবং আমরা শুধুমাত্র আমরাই স্ক্রামেটিক এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো যারা আপনারা সার্ভিস করতে যাচ্ছেন, ভালো মানের সার্ভিসিং শিখতে যাচ্ছেন বা করতে চাচ্ছেন, অবশ্যই আমার ল্যাব থেকে আপনারা সার্ভিস করতে পারবেন। এই যে আইওআইসি এবং প্রত্যেকটা আইসি থেকে যে প্রত্যেকটা সিগন্যালগুলো আমরা দেখি, সিগন্যালগুলো দেখে এই ডায়াগ্রামের সিগন্যালগুলো দেখে আমরা কাজগুলো করে থাকি। যখন মেন চিপসের সমস্যা হয় তখন মেন চিপসটা দেখি এবং আশপাশগুলো দেখি, আশপাশগুলো দেখে আমরা কাজগুলো করে থাকি। কোনটা কত কিলো ওহমসের রেজিস্টর এবং মাপ যোগ করে সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি। তো এই যে আইসিটি, এই আইসিটির আশপাশ কোনো ধরনের সমস্যা আছে কিনা সেটাও আমরা দেখব।
তো যারা এভাবে আমরা প্রত্যেকটা motherboard সার্ভিস করে থাকি, তো যারা আপনারা আমাদের ল্যাব থেকে সার্ভিসিং করতে যাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটি, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যখন তখন ফোন দিতে পারেন, চাইলে আপনারা ফোনেও ফোন করতে পারবেন। আমার ফোন নাম্বারটি দেওয়ার হলো। তো আপনারা এই যে আইসির আশপাশগুলো, এই আশপাশের কম্পোনেন্টগুলোর সমস্যা হয়ে থাকে বেশিরভাগ সময় আমরা দেখে থাকি। তো বেশিরভাগ সময় কম্পোনেন্টগুলো সমস্যা হয়ে থাকে বা ভিআরএম আইসির থেকে সমস্যাগুলো হয়ে থাকে। তো আমাদেরকে চেক দিতে হবে ভিআরএম আইসির প্রত্যেকটা সিগন্যালকে, অর্থাৎ প্রসেসর আইসির যে প্রত্যেকটা সিগন্যালগুলোকে আমাকে চেক দিতে হবে। তো যখন আমি প্রসেসরের আইসির প্রত্যেকটা সিগন্যাল আমি চেক দেব এবং প্রত্যেকটা সিগন্যাল মেপে মেপে কাজ করব, প্রত্যেকটা রেজিস্টার ক্যাপাসিটার আমি কম্পোনেন্টগুলো দেখব, তখন আমাদের motherboard টি পুরোটাই রিপেয়ার হবে। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ল্যাব থেকে যারা motherboard গুলো সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। সার্ভিসের জন্য অবশ্যই আপনারা ভালো যদি ল্যাব খুঁজেন তো অবশ্যই বেস্ট হচ্ছে আমরা। তো আপনারা যারা বেস্ট সার্ভিস সেন্টার খুঁজতেছেন বা motherboard সার্ভিস করার জন্য সেন্টার খুঁজতেছেন, অবশ্যই আপনারা আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। তো আমরা এই যে আইসিটি, এই যে আইসিটির অর্থাৎ হচ্ছে বিআরএম আইসিটি, এটা হচ্ছে প্রসেসর আইসি, প্রসেসর আইসির প্রত্যেকটা সিগন্যালগুলো, এই যে এই প্রত্যেকটা সিগন্যালগুলো, প্রত্যেকটা পিনগুলো, এই যে এই প্রত্যেকটা সিগন্যালগুলো আমাদেরকে প্রত্যেকটা সিগন্যালগুলো চেক করতে হবে এবং সিগন্যালগুলো কোথা থেকে আসতেছে এবং ইন ভোল্টেজ কত, এগুলো সমস্তগুলো চেক করতে হবে। এবং যারা আপনারা আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা সার্ভিসিংয়ের কাজগুলো নিয়ে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা নিয়ে আসতে পারবেন। আমরা সকল প্রকার আমি সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। এই প্রত্যেকটা সিগন্যালগুলো আমাদেরকে দেখতে হবে এবং দেখে কাজগুলো করতে হবে। তো যারা সার্ভিসিংয়ের জন্য কাজ শিখতে যাচ্ছেন বা প্রস্তুত বা করাইতে যাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাব থেকে ভালো মানের motherboard সার্ভিস করতে পারবেন এবং আপনারা ভালো মানের motherboard repair করতে পারবেন। তো ধন্যবাদ, এ পর্যন্তই। অবশ্যই প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।